নমস্কার বন্ধুরা, আমি Shikari Prasad. আজকের আবার আপনাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো এই যে লাল পিঁপড়ার ডিম, যেটা আমরা টোপেতে ব্যবহার করি মাছ ধরার জন্য, এই লাল পিঁপড়াটা কিভাবে গাছেতে বাসা বানায় সেই জিনিসটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই যে লাল পিঁপড়ার বাসাগুলো দেখানোর আগে এই লাল পিঁপড়ার সম্বন্ধে একটু বলে রাখি। এই যে লাল পিঁপড়ার ডিম, এটা কিন্তু মাছ ধরার জন্য খুবই মূল্যবান একটা জিনিস। এই ডিমটা হচ্ছে এমন এক ধরনের জিনিস, এই ডিম দিয়ে আপনারা যে কোনো ধরনের মাছ ধরতে পারবেন, যেটা শিং মাছ, শোল মাছ, কই মাছ, ল্যাঠা মাছ, মাগুর মাছ থেকে শুরু করে রুই, মৃগেল, কাতলা, যে কোনো ধরনের মাছ এই ডিমেতে কিন্তু খাবে। এই পিঁপড়ার ডিম দিয়ে মাছ ধরার একটা ছোট্ট ভিডিও আপনাদেরকে দিলাম। দেখো মাছ কতটা পছন্দ করে এই পিঁপড়ার ডিম, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। ফেলার সাথে সাথে বন্ধুরা টোপটাকে হ্যাঁচকা মেরে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করেছিল। শুধু আপনারা দেখতে, এই দেখুন বন্ধুরা, বলেছিলাম টোপটা পড়ার সাথে সাথেই সাক করে টেনে নিয়ে বেরিয়ে গেল। একটু বোধহয় অন্য মানুষকে হলে এই ছিপটাকে টেনে ফেলে দিত। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে এই পিঁপড়ার বাসাগুলোকে দেখে আসা যাক, চলো। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে এই যে লাল পিঁপড়াগুলো কিভাবে বাসা বানিয়ে আছে, ও এদের বাসাগুলো কত সুন্দর লাগছে গাছেতে, দেখে আসি। এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে লাল পিঁপড়ার বাসা। এই বেরো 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 বেরো। এই দেখুন, এই ঘা দিয়ে দিলাম। এইবারে শুধু অবস্থাটা দেখুন, হু হু করে বেরোবে এরা। এই দেখুন, বুঝতে পারছেন, এটা কিন্তু মারাত্মক এক ধরনের কিন্তু টোপ যাকে বলা যায় মাছ ধরার দিক দিয়ে, যাকে মাছের জমও বলা যেতে পারে। এই জিনিসটা ছাড়া কিন্তু মাছ ধরা অসম্ভব। যেসব শিকারীরা মাছ ধরে তারা না যদি এই টোপটা ব্যবহার করে, তারা কিন্তু শিকারি থেকে ভিখারিতেও পরিণত হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটা ঠিকই। এই যে টোপটা হচ্ছে মারাত্মক এক ধরনের টোপ, যারা ব্যবহার করে, যারা এই দিয়ে মাছ ধরে তারা জানে। বিশেষ করে টিকিট পুকুর কম্পিটিশানের জন্য এটা সেরা একটা টোপ। আর যারা বিশেষ করে মাছ ধরে এই টোপটা তো অতি অবশ্যই সবাইকেই ব্যবহার করতে হয়। এই যে লাল পিঁপড়ার ডিমটাকে দেখছেন, এরা কত সুন্দর গাছেতে বাসা করে আছে।
খুব সুন্দর একটা দৃশ্য। এই দেখুন, এটাকে একটু ঘা দিয়ে দিলাম, এরা হু হু করে বেরোচ্ছে। এই দেখুন, নিচে দিয়ে একটু দেখাচ্ছি আপনাদেরকে। এদেরকে এই কিন্তু ঘা দেওয়ার পরে এরা পুরোপুরি ভাইলেন্ট মুডে হয়ে গেছে। এতে যদি এক্ষুনি আমি হাত দিই, সব হু হু করে তেড়ে এসে কামড়াবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও। আর এরপরে আমি কিন্তু কচ্ছপ ধরার ভিডিও আপনাদের জন্য নিয়ে আসছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তো গুড বাই।